হ্যালো এভরিওয়ান, এই যে দেখো আমার মিষ্টি বুনুটা গরু নিয়ে আসলো। এখন আমরা গরু নিতে গেছিলাম, লাইভ করেছি ওইটার, আর এইটার হচ্ছে লাইভ করিনি। এই যে দেখো দুই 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 টং টঙ্গা গরু আগেই ট্যাং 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 করে চলে যাচ্ছে। এই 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 দেখ, এই দুষ্টু গরুদের নিয়ে পারা যায় না। এই দেখো গাইস, অনেক সুন্দর বাবলা ফুল, ওয়াও। আরে এই গ্রামীণ দৃশ্যগুলা ছেড়ে মা অনেক মেঘ চমকাচ্ছে। এই গ্রামীণ দৃশ্যগুলা ছেড়ে আমার শহরে একদম যেতে ইচ্ছে করে না। তো মা বলেন মেঘের সময় বিদ্যুৎ চমকাইলে মোবাইল চালাইতে হয় না। তোমাদের জন্য কষ্ট করে কিন্তু ইয়া করতেছি, লাইভ একটু লাইক কমেন্ট ফলো আর সাবস্ক্রাইব করবা। এই দেখো সুন্দর পাখিগুলো উড়ে যাচ্ছে। দাঁড়াও দাঁড়াও একটা ছবি উঠায়। হ্যাঁ ছবি উঠাইছি। মানে কি বলবো, এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর ওয়েদার। কোন পাশে যেন বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে, আর সেখান থেকে হালকা হালকা ঠান্ডা ঠান্ডা বাতাস আসছে। দেখো মাঠগুলো পুরো ফাঁকা। এই যে মেশিন দিয়ে জল জল ছেঁচতেছে, মানে ও একা গরু নিয়ে পারছে না। আর আমি এদিকে ব্লগিং শুরু করে দিছি। আচ্ছা চলো আমিও যাই। গরুগুলো আমাকে মানে অচেনা হয়ে গেছে, অনেক দিন ওদের সাথে আর কথাবার্তা নাই, খেদমত করি না, যার জন্য ওরা একদমই আমাকে চিনতে পারছে না। তো ওই তো অন্ধকার হয়ে আসছে, এখনও সন্ধ্যা হয় নাই কিন্তু অন্ধকার। এই যে এই গ্রামের মেঠো পথটা যে আমার এত প্রিয়, এত পছন্দের। আমার বোনটা তিনটা গরু নিয়ে যাচ্ছে। ইস ইস, আসলে আমার শহর কোনো দিনই ভাল লাগেনি, সব সময় আমার অনেক গ্রাম পছন্দ, সব সময়ের জন্য। গ্রামের পরিবেশের সাথে শহরের পরিবেশ রাত আর দিন, মানে বলছি না যে খারাপ, দুইটা দুই রকমের। এই যে মাঝে মাঝে এত মেঘ চমকাচ্ছে, অনেক মেঘ চমকাচ্ছে, আর এই যে একটা দুইটা পাখি পরিবেশটাকে আরো মনোরম করে দিচ্ছে। এই যে অনেক কালো মেঘ, অনেক কালো মেঘ, অনেক সুন্দর বাতাস। শহরে তো একদম মানে এই বিল্ডিং সেই বিল্ডিং, উফ এত জোরে জোরে বাইক চালায় মনে হচ্ছে উড়েই যাবে। তো যাই হোক গাইস, আমি বাসায় চলে আসছি। এই দেখো একটা নিম গাছ, নিম গাছটা অনেক সুন্দর। বাসায় চলে আসছি। তো আজকে পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর অনেক মেঘ চমকাচ্ছে, মানে অনেক মেঘ চমকাচ্ছে। মেঘের সময় আমার বাইরে বেরোতেই ভয় লাগে, অনেক মানুষ বজ্রপাতে প্রাণ যায়, না জানি যাই যার যেরকম করে মৃত্যু আসা হবে। তো আজকে পর্যন্তই। আমার এই রাস্তা ছেড়ে যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে আরও যাই, আরও যাই, আরও যাই, কিন্তু না, বাসায় যেতে হবে। পুচিগুলো ঘুমায় আসছে, বোনকে থাকতে বলছি।
যা একটু বাসায় যাই, কিন্তু আজকের তোমাদেরকে একটু ঘুরে ঘুরে আবার দেখায়। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, এই যে খড়ের গাদাটা, আহ আহ আহ, গ্রামের সেই সোদামাটির গন্ধ, গাছপালার একটা ভালোবাসা, মানে আমাকে সব গাছপালা অনেক ভালোবাসে, সব কিছু এক অন্যরকম অন্যরকম অন্যরকম। যাক, সন্ধ্যা ঘনিয়ে আসছে, গোধূলি বেলা, গরুগুলো সব গোয়াল ঘরে ওঠানো হয়ে গেছে। এখন পাখিরাও যে যার মনে বাসায় ফিরছে, মানুষগুলো যে যার মনে আপন নিয়ে ফিরছে। এখন আমাকেও যেতে হবে। সো গাইস, আজকে পর্যন্ত দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই আমার ভিডিওটা একটু লাইক, কমেন্ট, ফলো আর সাবস্ক্রাইব করে দিও। So tata, bye bye.